Welcome and নমস্কার সবাইকে আমার চ্যানেল Zippy Riya তে। আজ শেয়ার করছি একটি টক মিষ্টি recipe, সেটি হলো আনারসের চাটনি। খেতে যেরকম সুস্বাদু, করতেও সেরকম খুব অল্প সময় লাগে। তাহলে চলুন এই সহজ recipe টি একবার দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নেওয়া হয়েছে একটা আনারস, যেটাকে খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। চাটনিতে দেওয়ার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। এতে আনারসের চাটনিটা খেতে আরও সুস্বাদু হবে। আনারসটাকে যেহেতু আমরা খুব পাতলা পাতলা করেই কেটে রেখেছিলাম, এবার ওই পাতলা টুকরোগুলোকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে ভালো করে হাত দিয়ে ক্রাশ করে নিচ্ছি। খুবই পাতলা পাতলা করে পিসগুলো কাটা ছিল বলে সহজেই হাত দিয়ে ক্রাশ করা যাচ্ছে। আনারসের পিসগুলোকে এইভাবে হাত দিয়ে ক্রাশ করার ফলে এরকম একটা ফেনা বেরোবে। এটাকে ফেলে দেওয়ার দরকার নেই, এটা সহই আমরা চাটনিটা রান্না করব। হয়ে গেছে আমাদের আনারসের পিসগুলো হাত দিয়ে ক্রাশ করা। দেখতে কিছুটা এরকম হবে। এইবার গ্যাসটা অন করে বসিয়ে দেওয়া হলো একটা মোটা দেখে স্টিলের পাত্র। চাইলে এটা কড়াইতেও করা যায়, কিন্তু আমরা আজকে স্টিলের পাত্রতেই করছি। এবার এতে ফোড়ন হিসাবে দিয়ে দেওয়া হলো কিছুটা গোটা মৌরি। মৌরিগুলো ভালো করে ভেজে নিয়ে এবার ওতে দিয়ে দেওয়া হলো আনারসটা। আনারসটা ঢেলে কিছুক্ষণ নেড়ে নেওয়া হলো। কিছুক্ষণ আনারসটা নেড়ে নেওয়ার পর এবার সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করা হলো এতে। লবণটা অ্যাড করে আনারসের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। লবণটা অ্যাড করে আনারসের সাথে ভালো করে মিশিয়ে পাত্রটাকে ঢেকে রেখে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে এইভাবে বসিয়ে রাখতে হবে।
পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার অ্যাড করে দেওয়া হলো কাজু আর কিশমিশগুলোকে। এই কাজু আর কিশমিশগুলো কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখা হয়েছিল। কাজু আর কিশমিশ অ্যাড করে আরেকবার নেড়ে নেওয়া হলো। এখানে বলে রাখি, আনারসের চাটনিতে কিন্তু বাইরে থেকে কোনো রকম জল অ্যাড করার দরকার নেই। আনারস এমনিতেই একটি রসালো ফল, আর আমরা চাটনি রান্না করছি বলে এখানে লবণ এবং চিনি অ্যাড করছি, তার জন্য এখানে এমনিতেও একটু জল বের হবে। চিনিটা অ্যাড করে ভালোভাবে সব কিছুর সাথে একবার মিশিয়ে দেওয়া হলো। দেখতেই পাচ্ছেন চিনিটা অ্যাড করার পর এখানে কিন্তু আরেকটু জল ছেড়েছে। ভালোভাবে সব কিছু মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবারও পাত্রটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে বসিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে একবার চেক করে নিতে হবে এখানে চাটনি পুরোপুরি রেডি। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নেওয়া হবে। তৈরি হয়ে গেল আমাদের আনারসের সুস্বাদু একটি টক মিষ্টি চাটনি। বাড়িতে কোনো পুজো হলে পুজোতে ভোগের সাথে একবার এইভাবে আনারসের চাটনি তৈরি করে দিতে পারেন, বা বাড়িতে কোনো ছোট বড় অনুষ্ঠানে এইভাবে তেল ছাড়া একবার আনারসের চাটনি করে দেখতেই পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার এই recipe টি ভালো লেগেছে। যদি আমার এই recipe টি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল।